বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি মহান রাব্বুল আলামিনের নামে। আসসালামু আলাইকুম। মামলা মোকদ্দমায় পড়লে দালালের হাত থেকে কিভাবে বাঁচব? দেখেন, সর্বপ্রথম আমাদের যেটা করা উচিত সেটা হচ্ছে মামলা মোকদ্দমা মানুষের জন্যই হয়। আর মামলা মোকদ্দমায় যদি আমরা কখনো করি, সঙ্গে সঙ্গেই আমাদের উচিত মামলা মাথা ঠান্ডা রাখা। কারণ মাথা ওই সময় আসলে যতই আমি বলি দেই না কেন যে মাথা ঠান্ডা রাখা দরকার, মাথা কখনোই ঠান্ডা থাকবে না। হুম এখন মূল কথা বলি। দেখেন, ধরেন আপনি আপনার এক বন্ধু বান্ধবের সাথে কোনো এক ঝুট ঝামেলায় গিয়ে মারামারি হয়েছে, সব ধরেন মারামারির একটা মামলা, মারামারি হয়েছে, মারামারি করে আপনি বাড়িতে আসছেন, আপনি জানেনই না, কিন্তু আপনার প্রতিপক্ষ কী করছে, ওইদিকে গিয়ে একটা মামলায় একটা থানায় গিয়ে মামলা করে দিছে আপনার নামে, আপনি জানেনই না। এখন আপনার আগে সর্বপ্রথম ওই এলাকায় যে কোনো এক দালাল কিন্তু জেনে গেছে যে আপনার নামে মামলা হয়ে গেছে। হুম তারপরে পাড়া প্রতিবেশী অনেককেও হয়তো এসে বলবে যে এই তোরা তো ঘরেই বসে আছিস, আর ওইদিকে তোরা মামলা করে দিল। তখন আপনার কিন্তু মাথা হ্যান হবে, কি মামলা করে দিছে, এখন তাহলে আমরা কি করব, এই না জানি পুলিশ এসে ধরে নিয়ে যায়, এখন আমরা কি করি না করি, এই মাথাটা আপনাদের খারাপ হয়ে গেল। ওই জায়গায় মাথা খারাপ করা যাবে না, মাথা একটু ঠান্ডা রাখতে হবে। আমি যদিও বারবার বলতেছি মাথা ঠান্ডা রাখতে হবে, কিন্তু কেউ মাথা ঠান্ডা রাখতে পারবেন না, কারণ আমরা তো মানুষ, বিপদে বললেই ঘাবড়ায় যাই। এটাই হলো আমাদের রূপ, বিপদে পড়লে আমরা ঘাবড়ায় যাব। তবে হ্যাঁ, বিপদে মাথা ঠান্ডা রাখবেন, মাথা ঠান্ডা রাখলে অনেক লাভ আছে। তো এখন যখন কিনা কেউ এসে আপনাকে খবর দিল, তখন তো আপনার মাথা হ্যান। হুম এমন টাইমে দেখবেন কিছু, এখন আপনার আপনি কি করবেন এটা এই চিন্তা করতেছেন, ঠিক এই টাইমেই দালালের এন্ট্রি। দালাল কিন্তু এসে বলবে যে এই তোমাদের নামে তো মামলা হয়েছে, আচ্ছা ঠিক আছে তোমরা চিন্তা করিও না, আমি এইসব বিষয়ে অনেক ভালো বুঝি, হ্যাঁ আমি যেভাবে হোক এটা একটা সমাধান করে দিব। তা আপনারাও কিন্তু ওই মুহূর্তে ওই ধরনের একজন মানে বন্ধু খুঁজতেছেন, যা যা যে বন্ধু পেলে আপনি এখান থেকে উদ্ধার হতে পারবেন। হুম যেমন ভাবা তেমন কাজ, আপনারাও ভাবতেছেন এরকম একটা লোকের প্রয়োজন, আর ঠিক ওই মুহূর্তেই কিন্তু দালালেরও এন্ট্রি। ঠিক আছে, এখন দালাল এসে বলতেছে যে কোনো সমস্যা নাই, তখন আপনি বলবেন যে ঠিক আছে ভাই, আমাদেরকে তাহলে এই বিষয় থেকে উদ্ধার করেন। তখন উনি বলবে কি যে ঠিক আছে তোমরা চিন্তা করিও না, একটু সরে টরে থাকো, হঠাৎ করে পুলিশ আসলে কিন্তু আবার গ্রেফতার করতে পারে, একটু সরে থাকো, আর আমি এই সুযোগে দেখে আসি তোমাদের নামে হলো মামলা যে হয়েছে সে মামলায় কে কত নাম্বার আসামি আছো, হ্যাঁ মামলাটা আসলে কোন ধারায় দিল, এই আসল বিষয়গুলি জেনে আসতে হবে। এই বলে আপনাদের কাছে কি কি করবে যে দেন পাঁচ হাজার টাকা দেন। এখন আপনারা তো বিপদে পড়ছেন, আপনারা তো এই বিষয়ে জানেনও না, তখন কি করবেন, বাধ্য হয়ে টাকা বের করে দিবে। এই টাকা নিয়ে উনি কি করবে, ওখানে না যায়া ওই দুই একশো টাকা হয়তো লাগলে লাগতে পারে, ওই থানা থেকে দেখবে যে হলো কে কে আসামি হচ্ছে। হুম, এখন যাদের যাদের নামে আসামি হলো, এই উনি এসে বলবে যে এই আমার তোমাদের নামে আসামি হয়েছে, এই কাহিনী বলে কিন্তু আপনাদেরকে আবার ভয় দেখানো শুরু করবে যে মারামারির মামলা, কারো মাথা টাথা ফাটাইছো নাকি। হুম, যদি বলো যে কারে যদি ওখানে যদি কারো মাথা টাথা একটু ফেটে থাকে বা কোনো কিছু হয়, রক্তপাত যদি হয়, হ্যাঁ তাহলে তো এটা সমস্যা। আর আমি তো দেখে আসলাম এখন তো অ্যাটেম্প টু মার্ডারের মামলা হয়ে যাবে, হুম, এখন তো তোমাদের বিপদ। তো ঠিক আছে আমি তো আছি, চিন্তা করো না, আমি তাহলে জামিন করাইয়া দিই। তখন আপনারা বলবেন যে হলো হ্যাঁ জামিন করাইয়া দেন। তখন ও বলবে যে দেখেন কোনো চিন্তার কারণ নাই, যে কোনো মামলাই হোক জামিন হয়ে গেলে আর কি থাকে, হুম, পরে খালি শুধু হাজিরা দিবেন, তো পরে মানে ঠান্ডা মাথায় হাজিরা টাজিরা দিবেন, পরে ওই সব জিনিস বোঝা যাবে কি করা যায় না যায়, ওটা পরের ই। তো আগে তো জামিন করাতে হবে, তাহলে আসেন জামিন করায় দেই। হুম, আপনারা তো ওই যে পুলিশের ভয়ে তো আর বাইরেও বের হতে পারতেছেন না, আর এগুলো তো কখনো পড়েনও নি, হ্যাঁ তা মাথা মুথা খারাপ। তো ঠিক আছে ভাই আপনি তাহলে আমারে আমাদেরকে উদ্ধার করেন, জামিন করায় দেন। তখন উনি বলবে কি যে আপনারা তো পাঁচ ছয়জন আসামি, এই ব্যাপার হিসেব টিসেব করে বলবে যে কমপক্ষে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে। হুম, ভাই একটু কমায় টমায় দেখেন তো। ঠিক আছে আমি উকিল সাহেবের সঙ্গে কথা বলি। উনি এমনি ঘুরে টুরে এসে বলবে যে না আমি তো অনেক কথা বলছি, পঁচিশ হাজার নিম্ন তো পঁচিশ হাজার টাকা লাগবে, পাঁচটা আসামি আছেন আপনারা, পাঁচ হাজার করে হলেও। হুম, তখন আপনারা তো এগুলো বুঝবেন না, টাকা দিয়ে দিবেন। দেখবেন ও উকিলের সাথে যা কথাবার্তা বললো, কন্ট্যাক্ট করতেছে যে আমার পাঁচটা আসামি আছে এই মামলার, তা আপনি হলো জামিন করায় দেন, আপনার আমি পঁচিশশো বা তিন হাজার টাকা দিই। হুম, এই দেখবেন পঁচিশশো তিন হাজার টাকা দিয়ে ওইদিকে আপনি জামিন করায় ফেললো, বাদ বাকি সব টাকা মেরে দিল। প্রথমে মারলো, এইবার মারলো। হুম, এইভাবে দেখবেন যে হলো দালালের পকেট ভারী হচ্ছে, এখানে দালালের লাভ। তা এখন আপনারা বলতেই পারেন ঠিক আছে ভাই বুঝলাম দালালের লাভ, তা আমরা এখন দালাল থেকে মানে প্রতিকার পাবো কীভাবে, মানে মানে আমরা সেফ হবো কীভাবে, হুম, সেটা বলেন। নিশ্চয়ই সেটা বলবো, সেটা বলার জন্য এই ভিডিও বানিয়েছি। দেখেন এইখানে আপনাদের যেটা করতে হবে সেটা হলো এই, আমি বারবার বলছি যে বিপদ আসলে মাথা ঠান্ডা করতে হবে। এই কথাটা কেন বললাম, ওই সময় আপনারা উত্তেজিত না হয়ে মাথা ঠান্ডা রেখে চিন্তা করবেন কি করা যায়। আর মামলা মোকদ্দমা ভাই মানুষের মানুষ জীবনেই হয়, মানুষেদের মানুষের মানুষের এগুলি হবে। দুনিয়াতে বেঁচে থাকতে গেলে আপনি যতই হাজি হন না কেন, কোনো না কোনো একদিন আপনার উপরে এই বিপদটা আসতে পারে। হুম, প্রতিবেশী, বন্ধু বান্ধব, যে কেউ আপনার উপরে মামলা করতে পারে। তো যাই হোক, মামলা করলে আপনি মাথা ঠান্ডা রাখবেন, ঠান্ডা রেখে ওই ওই মুহূর্তে ভাববে, মাথা ঠান্ডা রেখে যেটা করণীয় আপনার সেটা হলো যে দালালই আসুক না কেন, হুম, যদি বলে আপনাকে উদ্ধার করে দিব এই সে, আমায় আমি অনেক কিছু জানি, আপনি বলবেন যে ঠিক আছে ভাই জানেন, বেশ ভালো কথা, আমাদের এখন মাথা মুথা খারাপ আছে, আপনি পরে আসেন, হ্যাঁ আমরা একটু আমরা আপনাদের নিজেদের মধ্যে আলোচনা করি, তারপরে আপনাকে জানাবো। যে কোনো কথা বলে তার উপরে রাগ না করে তেনাকে সরায় দিবে। সরায় দিয়ে আপনারা যেটা করবেন সেটা হলো এই, আপনাদের মধ্যে থেকে যে কেউ পরের দিন আপনি আপনারা আসামি, আপনি তো তা চিনে না, গিয়ে আপনারা থানায়ও কথা বলতে পারেন। তারপরে সব থেকে বড় কথা হচ্ছে একটা উকিলের কাছে যাবেন, উকিলের সঙ্গে সলা পরামর্শ করবেন। আর উকিল আপনাদের ধারের কাছে যদি না থাকে, আশেপাশে যদি না থাকে, কোনো সমস্যা নাই, আপনাদের যে কোর্ট আছে সেই কোর্টে যাবেন, গিয়ে দেখবেন ওই কোর্টের সামনে এরকম কত উকিল বসে আছে। এটাই আসলে বাস্তব কথা, অনেক উকিল বসে থাকে ওখানে। আপনারা যাবেন, গিয়ে একটা উকিলের কাছে পরামর্শ নেবেন, নিয়ে বলবেন যে আমরা এই সমস্যায় পড়ছি, জামিন জামিন আপনারা আপনি আমাদেরকে জামিন করায় দেন। হুম, ওইখানে গিয়ে দেখবেন আপনার মাথা খারাপ হয়ে যাবে। ওই যে ওই বাটা চাইছিল পঁচিশ হাজার, হুম, বা তিরিশ হাজার, আর যদি বলে থাকে আপনাদের কোনো দালাল, তার কাছে শুনে নেবেন, নিয়ে তারপর ওখানে যা দেখবেন যে হলো তারা ওই অঙ্কের টাকা চাচ্ছে না। হুম, তারপরে আপনি এখানে দরদাম করতে পারবেন। বাজারে যেমন আমরা সবজি সবজি দরদাম করি, এইভাবে আপনি দরদাম করতে পারবেন। যদি আমার এই ভাষায় কথা বলাটা ঠিক না, হুম, অনেকের খারাপ লাগতে পারে, তো ঠিক আছে, দরদাম কথাটা না হয় বাদই দিলাম। আপনারা তাদের সাথে কথা বলবেন, মানে কথা বলবেন, দেখবেন যে হলো উনি যদি চায় দশ হাজার, পছন্দ হলো না, আরেকজন উকিল আছে তার কাছে যাবেন, তার সঙ্গে কথা বলবেন, তারে পছন্দ হলো না আরেকজনের সঙ্গে কথা বলবেন, বলে যে উকিলটা আপনার কাছে ভালো লাগে, যে কথা কাজে মিল আছে, উকিল সাহেবও অনেক ভালো ভদ্র এরকম মনে হইল, টাকাও কম চাইছে, বাস ওনার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করে পরের দিন উনি যে ডেট দেয় সেই ডেট অনুযায়ী যাবেন, গিয়ে জামিন হবে। হুম, এখানে এই দালাল থেকে বাঁচার একটাই উপায়, সেটা হচ্ছে কি, যে মামলায় পড়লে মাথা ঠান্ডা করে যে দালালে আসুক তাকে খুব সুন্দরভাবে বলে তাকে সরাইয়া দিবেন, কিছু বুঝতে না দিয়ে আপনারা পুনরায় এক উকিলের কাছে যাবেন। হুম, কারণ রোগ হলে ডাক্তারের প্রয়োজন আছে, আপনার উকিলের প্রয়োজন আছে, প্রয়োজন আছে। ওই দালাল কিন্তু আপনাকে বাঁচাতে পারতেন না, ওও একজন উকিলের কাছেই যাইতেন। হ্যাঁ, এই তো আর কি। তাহলে আপনি তাহলে আপনি আপনি উকিলের কাছে গেলে সমস্যা কি? হুম, উকিল তো আর পুলিশ না যে যাওয়ার সাথে আপনি গ্রেপ্তার করবে বা ধরে ফেলবে, তাহলে উকিলের কাছে গেলে সমস্যা কি? এই জন্য রোগ হলে যেমন ডাক্তারের কাছে যেতে হয়, মামলায় পড়লে উকিলের কাছে যেতে হয়। আপনি একজন উকিলের কাছে যান, গেলেই উনি আপনাদেরকে উদ্ধার করতে পারে, আর কেউ পারবে না। হুম, তো যাই হোক, আমার ভিডিওতে যদি কিছু আপনাদের একটু ন্যূনতম যদি লাভ হয়ে থাকে, হ্যাঁ, তাহলে আমি সার্থক মনে করব ভিডিওটা বানিয়ে। হুম, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন যাতে মানুষ অন্য ভাইয়েরাও দেখতে পায়। হুম, ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।